হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ওয়েদার খুব খারাপ, রাস্তাঘাটে অনেক বরফ পড়ছে, একদম পুরা রাস্তা সাদা হয়ে গেছে, যেদিকে যাই শুধু সাদা সাদা, মানে একদম রাস্তা বোঝা যাচ্ছে না, এরকম হয়ে গেছে। অনেক তুষার পড়তেছে, রাস্তাঘাট সাদা হয়ে গেছে, অনেক ঠান্ডা বাইরে, বাইরে খুব ঠান্ডা। আসলে বরফ যেদিন পড়ে এই দিন একটু ঠান্ডা কম লাগে, বরফ পড়ার পরেই বেশি ঠান্ডা হয়। বরফ পড়লে এই দেশের মানুষগুলা বেশি খুশি হয়, বরফ পড়লে ঠান্ডা কমে যায় বা এমনিতে রাস্তাঘাট নষ্ট হয়ে যায়, কিন্তু দেখতে ভালো লাগে। একদম যেদিকে যাচ্ছি পুরা গাড়ি সাদা হয়ে গেছে, রাস্তা সাদা হয়ে গেছে, ঘরবাড়ি সাদা হয়ে গেছে, এইরকম দেখতে সুন্দর লাগতেছে। কিন্তু এই যখন বরফ কমে যাওয়ার এই সময় হবে, তখন ইয়া হয়ে যায়, রাস্তাঘাট অনেক এই ময়লা হয়ে যায়, কালো কালো হয়ে যায়। কিছুক্ষণ পর পর বরফ পরিষ্কার করে, ওইরকম গাড়ি আসে, বরফ গাড়ি নিয়ে পরিষ্কার করে ফেলে। যেগুলা সাইডের ইয়া আছে, জায়গা আছে, ওগুলা মানে নিজেদের পরিষ্কার করতে হয়। বাড়ির পাশে হলে যার বাড়ির সামনে তাকে পরিষ্কার করতে হয়। রাস্তা, মেইন রাস্তা যেগুলো, ওগুলা সরকার পরিষ্কার করে দেবে। পরিষ্কার কিছুক্ষণ পর পর করে ফেলে, তাও কিন্তু রাস্তা একদম সাদা হয়ে গেছে। এদিকে পরিষ্কার করে ফেলছে, দেখেন এদিকে একদম দেখতে কেমন সুন্দর লাগতেছে, রাস্তা পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু অনেক বরফ পড়ছে, অনেক ঠান্ডা, গাড়ি পর্যন্ত স্লিপ খাইতেছে, গাড়ি পর্যন্ত চালানোর অবস্থা নাই, বেশি ঠান্ডা। অন্য এরিয়াতে কেমন জানি না, এই এরিয়াতে বরফ কিন্তু প্রতিদিন পড়ে না, 2-3 দিন পর পর, এক সপ্তাহ পর, কয়েকদিন পর পর পড়ে। যেদিন পড়ে ওই দিন গাড়ি সাবধানে চালাতে হয়, গাড়ি কিন্তু বরফের সময় বেশি অ্যাক্সিডেন্ট করে। এই এরিয়াতে সব সময় পড়ে না, শুধু শীতের সময় 2-3 মাস পড়ে, এরপর কমে যায়।